জাতীয় বিচার বিভাগীয় নিয়োগ কমিশন কি আবার গঠন হতে চলেছে? সংবিধান বিষয়ক এক আলোচনা পর্বে ভারতবর্ষের প্রধান বিচারপতি সূর্যকান্ত এমনটাই ইঙ্গিত দিয়েছেন। 2014 সালে সংবিধানের 99 নম্বর অনুচ্ছেদকে সংশোধন করে জাতীয় বিচার বিভাগীয় নিয়োগ কমিশন গঠন করা হয়েছিল। সেই সংশোধনী আইনে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ভারতবর্ষের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের দুজন বিশেষ প্রবীণ বিচারপতি এবং ভারতের আইনমন্ত্রী, প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সংখ্যালঘু সম্প্রদায় এবং সংখ্যালঘু সম্প্রদায় ছাড়াও তফসিলি জাতি উপজাতিদের মধ্যে একজন করে প্রতিনিধি এই কমিশনে নিযুক্ত হবেন। তারাই নিয়োগ করবেন এই বিচারপতি। ভারতবর্ষের কলেজিয়াম ব্যবস্থাকে সম্পূর্ণভাবে বাতিল করে এই নতুন আইন এনে বিচারপতি নিয়োগের যে সংশোধনী আনা হয়েছিল, পরবর্তীকালে 2015 সালে তা বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ 4-1 এই অনুপাতে তা বাতিল হয়ে যায়। পরবর্তীকালে এই বিষয়ে কলেজিয়ামই সম্পূর্ণভাবে সিদ্ধান্ত গ্রহণ করত। সাম্প্রতিক বিচারপতি ভার্মার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল তার প্রেক্ষিতেই রাজ্যের দেশের সব উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর যে মন্তব্য করেছিলেন এবং কলেজিয়ামের বিচার ব্যবস্থার ক্ষেত্রে বিচারপতি নিয়োগের উপর বিভিন্ন সময় বিভিন্নভাবে যে অভিযোগ বা যে মতামত উঠেছিল, তারপরেই কি বিচারপতি সূর্যকান্তের এই সিদ্ধান্ত? বিভিন্নভাবে কলেজিয়ামের এই নিয়োগের সুপারিশ সত্ত্বেও কেন্দ্রীয় সরকার সেই সুপারিশকে মান্যতা দেয় না। ভারতবর্ষের প্রাক্তন প্রধান বিচারপতি YJ চন্দ্রচূড়ের সময় দেখা গেছে মাত্র 29টি সুপারিশে কেন্দ্রীয় আইন মন্ত্রক সিলমোহর দিয়েছিল। পরবর্তীকালে বিচারপতি BR গাভাইয়ের সময়ও 129টি সুপারিশের মধ্যে বেশিরভাগ সুপারিশেই কিন্তু সিলমোহর দেয়নি কেন্দ্রীয় আইন মন্ত্রক।
তাই কি প্রধান বিচারপতি সূর্যকান্তের মন্তব্য যে আগামী দিনে যে 2014 সালের যে সংশোধনী আইন, যে আইনে জাতীয় বিচার বিভাগীয় নিয়োগ কমিশনের মাধ্যমেই কি আগামী দিনে বিচারপতি নিয়োগ হতে চলেছে? কলেজিয়াম ব্যবস্থার সম্পূর্ণভাবে বাতিল করে এই পদ্ধতির মাধ্যমেই বিচারপতি নিয়োগ হবে। আমরা জানি ভারতবর্ষের সিবিআই বা এই ধরনের তদন্তকারী সংস্থার প্রধান নিয়োগের ক্ষেত্রে যেমন পূর্বে নির্দিষ্ট ছিল প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং একজন বিরোধী দলনেতাকে নিয়ে গঠিত কমিটি নিয়োগ করত, বর্তমানে কিন্তু এই নিয়োগ কমিটিতে পরিবর্তন আনা হয়েছে। ঠিক সেইভাবেই এই কমিশনের মাধ্যমেই ভবিষ্যতে বিচারপতি নিয়োগ পদ্ধতি চালু হবে। ভারতবর্ষের 53তম প্রধান বিচারপতি সূর্যকান্তের মত থেকেই কিন্তু তা পরিষ্কার হতে চলেছে। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে পীযূষ কান্তি নাগ, কলকাতা টিভি।